আচ্ছা, তোমরা যদি এরকম একটা চিজে ভরপুর পিৎজা খেতে চাও তাহলে ভিডিওটা তোমাদের জন্য, এবং তোমাদের চোখের সামনে লাইভ পিৎজাটা মেক করা হবে। সো তোমরা যদি লাইভ পিৎজা মেক করা দেখতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, কন্টিনিউ করতে পারো। Let's go. Hello everyone, I am Sabu, welcome to my video. আজকে আমি তোমাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব। যারা পিৎজা খেতে চাচ্ছ তাদের জন্য ভিডিওটা। আর এই ফুড কার্টটার নাম হচ্ছে ফায়ার বেকড পিৎজা এক্সপ্রেস এবং লোকেশনটা হচ্ছে ঢাকা শনির আখড়া বর্ণমালা স্কুলের গলিতে। So don't skip my video, stay connect with me, let's go. আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদের সাথে পিৎজা বানানোর যে প্রসেসটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত চলেন আপনাদের সাথে শেয়ার করে দেখাই, চলেন। আচ্ছা, মেকিং প্রসেসটা প্রায় শেষের দিকে, পিৎজাটা প্রায় রেডি। এখন জাস্ট ওনারা গরম লাইভ একদম চুলার মধ্যে দিয়ে দিচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। তো এই ছিল পিৎজা বানানোর একদম পুরোপুরি লাইভ প্রসেসটা, যেটা আমি আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। এখন দেখাই কেমন হয়েছে।
তো এই হচ্ছে Cheese Loverw Pizza. তো যারা একটু চিজে ভরপুর পিৎজা খেতে চাচ্ছেন তাদের জন্য এটা এটা একটু ট্রাই করতে পারেন, জোস। আচ্ছা, এখন তো আমি পিৎজাটা আপনাদের দেখাইলাম প্রসেসিং এর পরে কিরকম দেখায়। এখন যাই আমরা খাওয়া দাওয়া করি এবং টেস্টের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। Let's go. আচ্ছা, প্রথমত যখন আমি একটা স্লাইস নিচ্ছিলাম, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে যখন আমি পিৎজাটা থেকে একটা স্লাইস ওপরে নিব, একদম চিজে কেমন যেতেছে। তারপর ওনাদের মেয়োনিজটার সাথে মিক্স কইরা ফার্স্ট বাইট যখন করলাম। আচ্ছা, এখন টেস্টের কথা বলি। টেস্টের কথা যদি বলতে হয়, আমার কাছে একদম জোস লাগছে। আমি আমি তো একটু চিজ লাভার, তো পিৎজাটার মধ্যে একদম চিজে ভরপুর ছিল। টেস্টের কথা একদম পুরো দশে দশ। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, একদম বেস্ট একটা পিৎজা। তো কথা বলতে বলতে আর খাবার খেতে খেতে এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। চলেন আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, লাইক এটার opening to closing time and price. আচ্ছা, এটার ওপেনিং টু ক্লোজিং টাইম হচ্ছে বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগারো ইঞ্চি Cheese Loverw Pizza. So এরকম আরও খাবারের ইনফরমেশন টাইপিং ভিডিও পেতে হলে আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.